বাবা পেশায় স্টেশনারি দোকানি, উচ্চ মাধ্যমিকে নবম বসিরহাটের অর্ক। পড়ুয়াদের অপেক্ষার শেষ। মাধ্যমিকের পর প্রকাশিত হল স্কুলের ছাত্রছাত্রীদের জীবনের অন্যতম বড় পরীক্ষার ফলাফল। 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দুপুর 12:30টায় ফল প্রকাশ করলেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম বসিরহাট টাউন হাই স্কুলের ছাত্র অর্ক মণ্ডলের বাড়ি উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের 8 নম্বর ওয়ার্ডের সাইপালায়। বাবা পেশায় স্টেশনারি দোকানি কিরণচন্দ্র মণ্ডলের ছেলে অর্ক মণ্ডলের মাধ্যমিকের তৃতীয় হওয়ার পর ফের উচ্চ মাধ্যমিকে প্রথম দশে বসিরহাটের অর্ক।
খুবই ভালো লাগছে, কিন্তু এতে আরেকটু আশা ছিল, সেটা পূরণ হয়নি বলে একটু মন খারাপ, কিন্তু র্যাঙ্কে আসতে পেরেছি বলে ভালোই লাগছে।
নম্বর পেয়েছে?
489।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা রয়েছে?
ডাক্তার হওয়ার ইচ্ছা রয়েছে আগামী দিনে।
কতক্ষণ পড়াশোনা করতে?
দিনে 6 থেকে 7 ঘন্টা।
কি কি বিষয় ছিল তোমার?
আমার ছিল পিওর সায়েন্স, যাতে ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর বেঙ্গলি ইংলিশ। এটার পিছনে সবথেকে বড় ভূমিকা মার এবং বাবার উভয়েরই, কিন্তু মা আমায় সবসময় সাপোর্ট করেছে। রাত জেগে আমি যখন পড়তাম মা পাশে বসে থাকতো এবং যে একটা মেন্টাল সাপোর্ট সেটা মা সবসময় দিয়েছে।
2023-এ মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছিল। 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে আবার রাজ্যের নবম স্থান অধিকার করেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে 500-র মধ্যে 489 নাম্বার পেয়েছে। পিওর সায়েন্স নিয়ে সে এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেয়। আগামী দিনে ডাক্তার হতে চায় সে। সে জানায়, তার ধারাবাহিক সাফল্যের পেছনে তার বাবা মার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
খুব ভালো লাগছে, কিন্তু আরও একটু ভালো আশা করেছিলাম, সেটাই ওর মনটা খারাপ হচ্ছে। আর একটুখানি আশা করেছিলাম।
মাধ্যমিকে তৃতীয় হওয়ার পর আবার নবম, এটা কিরকম অনুভূতি?
এটা এটা ভালোই অনুভূতি, কিন্তু আরও একটু ভালো হলে আরও ভালো অনুভূতি হতো।
কত নাম্বার পেয়েছে?
ধারাবাহিকভাবে এরকম রেজাল্ট করবে এটা আশা করেছিলেন?
হ্যাঁ, এর থেকে ভালো আশা করেছিলাম যে ও আরও একটু ভালো রেজাল্ট করবে, ওর অনুপাতে আরও 4-5 নম্বর বেশি হতো।
আচ্ছা, বলছি যে কেন?
ডাক্তার হতে চায়, ওর ইচ্ছা যে মানুষকে সেবা করবে, সেজন্যে ও ডাক্তারই হতে চায়।
6 থেকে 7 ঘন্টা পড়াশোনা করে এই নাম্বার পেয়েছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা অর্ক মণ্ডল ছোট থেকেই বড় হওয়ার স্বপ্ন দেখতেন। বাবা মায়ের অদম্য ইচ্ছাশক্তির সামনে নিয়ে যাওয়ায় তার লক্ষ্য ছিল। তাই পড়াশোনার ফাঁকে একটু সময় পেলে মনীষীদের বই পড়া, গান গেয়ে সময় কাটাতেন। সব মিলিয়ে বসিরহাট এলাকায় খুশির হাওয়া। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, লোকাল 18 বাংলা।